ওসমান হাদীকে গুলির ঘটনার পরপরই এই দুই ছবি নিয়ে সন্দেহ বাড়তে থাকে। একটা ছবিতে দেখা যায় কালো জ্যাকেট এবং মাস্ক পরে হাদির পাশেই বসে আছে, অন্যরা হাত মিলিয়ে চলে যাচ্ছেন, কিন্তু হাদির পাশে বসে থাকা এই যুবককে সন্দেহ তৈরি হয় আরেকটা ছবি দেখে। গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে জিন্স প্যান্ট ছিল। গুলি করার সিসিটিভির দৃশ্য প্রকাশ্যে আসার পর সেই সন্দেহ পরিষ্কার হতে থাকে। মোটরসাইকেলে করে হামলায় অংশ নেওয়া দুই ব্যক্তি।
আমরা এখন আর কিছু বলতে পারছি না। আমরা গুলি বের করা হয়েছে, মস্তিষ্কের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা খুবই ক্রিটিক্যাল অবস্থা। আমরা ডাক্তারদের সাথে কথা বলেছি, ডাক্তাররা সেখানে সর্বোচ্চ চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন এবং আমরা আবারও বলছি দেশ।
তিনি গুলিবিদ্ধ হয়েছেন, এই খবর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই জানেন। সর্বশেষ যে খবর সেটা নিয়েই আলোচনা করব যে অগ্রগতিটা কোন দিকে গেল। শরীফ ওসমান হাদি এখন কোমায় রয়েছেন, চিকিৎসকরা সেটা নিশ্চিত করেছেন। হাসপাতালে অনেকেই দেখতে গেছেন, বিএনপি নেতা মির্জা আব্বাসও দেখতে গেছেন। এরকম পরিস্থিতি, পুলিশ বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ এরই মাঝে জোগাড় করতে পেরেছে, গণমাধ্যম সেগুলো প্রকাশ করতে।
দর্শক, পরিস্থিতি ভালো না, ওসমান হাদির অবস্থা ক্রিটিক্যাল, অস্ত্রোপচার চলছে। অন্য একটি নির্ভরযোগ্য সূত্র থেকে ছবিও পেয়েছি দর্শক, সেই ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। যেই অবস্থায় চলে গেছে সেখান থেকে ফিরে আসাটা এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। আসলে খুবই খুবই ক্রিটিক্যাল অবস্থা, লাইফ সাপোর্টে আছে এটা তো বটেই, কিন্তু আরো দুঃসংবাদ, ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তথ্য দিয়েছে। তিনি বলছেন হাদির অবস্থা ক্রিটিক্যাল, আশঙ্কাজনক, তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। দর্শক, ডাক্তারদের বক্তব্যের বাইরে আমি নিজে কোনো বক্তব্য দিতে চাই না, বরাবর সাংবাদিকতার এই এথিক্সটা আমি মেনে চলি।
সুপ্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। ওসমান হাদীকে গুলি করার যে ভিডিওটি প্রকাশিত হয়েছে এবং যে বিভিন্ন গণমাধ্যম থেকে যে সংবাদগুলো আমরা দেখতে পারছি, এর পিছনে কার একটি বড় ষড়যন্ত্র এবং কার একটি বড় হাত রয়েছে, এর পিছনে অনেক বড় একটি হাত এবং অনেক বড় পরিকল্পনা রয়েছে, সেটি জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসা যাক।
ওসমান হাদীকে গুলির ঘটনার পরপরই এই দুই ছবি নিয়ে সন্দেহ বাড়তে থাকে। একটা ছবিতে দেখা যায় কালো জ্যাকেট এবং মাস্ক পরে হাদির পাশেই বসে আছে, অন্যরা হাত মিলিয়ে চলে যাচ্ছেন, কিন্তু হাদির পাশে বসে থাকা এই যুবককে সন্দেহ তৈরি হয় আরেকটা ছবি দেখে। গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে জিন্স প্যান্ট ছিল। গুলি করার সিসিটিভির দৃশ্য প্রকাশ্যে আসার পর সেই সন্দেহ পরিষ্কার হতে থাকে। মোটরসাইকেলে করে হামলায় অংশ নেওয়া দুই ব্যক্তি এবং হাদির সাথে প্রচারণা চালিয়ে যাওয়া দুই ব্যক্তির ছবি বিশ্লেষণ করেছে the dissent. তারা নিশ্চিত হয়েছে যে বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি আজ দুপুরে Motijheel Wapda Madrasa এলাকায় হাদির সাথেই মাস্ক পরা অবস্থায় জনসংযোগে অংশ নিয়েছিল। হামলাকারী দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে জনসংযোগে অংশ নেওয়া ওই দুই ব্যক্তির পোশাক হুবহু মিলে যায়। তারা আসলে কারা তা এখনও নিশ্চিত হতে পারেনি প্রশাসন। এমনকি কি উদ্দেশ্যে হামলা চালানো হয় তা নিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি।
দর্শক, পরিস্থিতি ভালো না, ওসমান হাদির অবস্থা ক্রিটিক্যাল, অস্ত্রোপচার চলছে। অন্য একটি নির্ভরযোগ্য সূত্র থেকে ছবিও পেয়েছি দর্শক, সেই ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। যেই অবস্থায় চলে গেছে সেখান থেকে ফিরে আসাটা এটা আল্লাহর রহমত ছাড়া সম্ভব না। আসলে খুবই খুবই ক্রিটিক্যাল অবস্থা, লাইফ সাপোর্টে আছে এটা তো বটেই, কিন্তু আরো দুঃসংবাদ, ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তথ্য দিয়েছে। তিনি বলছেন হাদির অবস্থা ক্রিটিক্যাল, আশঙ্কাজনক, তাকে লাইফ সাপোর্টে দেওয়া হয়েছে। দর্শক, ডাক্তারদের বক্তব্যের বাইরে আমি নিজে কোনো বক্তব্য দিতে চাই না, বরাবর সাংবাদিকতার এই এথিক্সটা আমি মেনে চলি, যার জন্য আমি আগাম এমন কোনো কথা বলবো না, বক্তব্য বলবো না যেটা নীতির বাইরে। সুতরাং আমি নীতি মেনে যেটুকু আপনাদেরকে বলতে পারি, ওসমান হাদি ভালো নেই, অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এবং ইতিমধ্যে জেনেছেন যে তার বাম কানের নিচে গুলিবিদ্ধ হয়েছেন, খুব কাছ থেকে মোটরসাইকেল পাশ দিয়ে এসে রিক্সার খুব কাছ থেকে এসে গুলি করেছে, এমন একটা স্পর্শকাতর জায়গায় গুলি হয়েছে, এটা খুবই প্রশিক্ষিত। আজকে জুলকারনাইন সায়ের একটা কথা বলেছে, সেটাও আমি তার রেফারেন্সে বলছি, আমার কোনো তথ্য নেই, যে 80 জন খুব শুটার এসছে ভারত পাড়ি দিয়ে বাংলাদেশে। কারা তারা জানি না, কোনো সংস্থার কিনা, কিন্তু এই তথ্যটা তিনি দিয়েছেন। তার কাছে নিরাপত্তা গোয়েন্দা সংস্থার অনেক তথ্য থাকে। ইতিমধ্যে পুলিশের আইজিপি বলেছেন যে সীমান্ত এলাকায় ব্যাপক তল্লাশি করা হচ্ছে এবং রেড অ্যালার্ট জারি করা হয়েছে। হাসপাতালে থেকে বলা হচ্ছে তার সঙ্গীরা বি নেগেটিভ রক্তের খোঁজ করছে, প্রচুর রক্তক্ষরণ হয়েছে হাদির। বিজয়নগর কালভার্টের নির্বাচনী প্রচার চালানোর প্রাক্কালে দুর্বৃত্তরা গুলি করে তাকে। শুক্রবার জুমার নামাজের পর এই ঘটনা ঘটে। 2টা 22 মিনিটে গুলিবিদ্ধ হন। পল্টনের বক্স কালভার্ট এলাকায় ডিআর টাওয়ারের সামনে এই ঘটনা ঘটে। তিনটা মোটরসাইকেলে করে দুর্বৃত্তরা আসে, তিনটা, বোঝেন কত সংঘবদ্ধ। অথচ ওসমান হাদি সেই অর্থে কোনো নির্বাচনের প্রতিপক্ষ না, কিন্তু একটা ঘটনা ঘটাইতে হবে। একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করে ত্রাস ছড়ায় দেওয়া সারা দেশে।
চিন্তা করেন, এই মুহূর্তে যারা নির্বাচনের প্রার্থী, যারা সমর্থক, তাদের মানসিক অবস্থাটা চিন্তা করেন, তারা কি পারবে এখন এইরকম ঘটনার পর মানে মুক্তভাবে বিচরণ করতে, মুক্তভাবে গণসংযোগ চালাতে, যেটা বলা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ নাকি নির্বাচন হবে, খুবই উৎসব মুখর পরিবেশ থাকবে? আতঙ্ক গ্রাস করছে বাংলাদেশকে নির্বাচনকে ঘিরে। কি হয় কি হয় দর্শক, এখন হাসপাতালে রাজনৈতিক নেতারা গেছেন, জামাতের আমির গেছেন ডাক্তার শফিকুর রহমান, এনসিপির প্রধান নাহিদ ইসলাম গেছেন, মির্জা আব্বাস তার প্রতিদ্বন্দ্বী ঢাকা ৮ আসনের বিএনপি সিনিয়র নেতা তিনিও গেছেন, আরো অনেকে ঝাঁকে ঝাঁকে যাচ্ছেন। এখন হাদি যে অবস্থায় গেছে, যদি ফিরে আসে এটা একটা মিরাকল ঘটনা হবে দর্শক।
ওসমান হাদি ভালো নেই, নিভে যাচ্ছে একটি নক্ষত্র।
জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে।
ওসমান হাদি রিক্সা দিয়ে যাচ্ছিল, পিছন থেকে বাইকে করে আসা দুর্বৃত্তরা তার মাথা বরাবর একটি গুলি করে। নিমিষেই ওসমান হাদি রিক্সার মধ্যে লুটিয়ে পড়ে। আশেপাশের লোকজন চিৎকার করে তাকে হসপিটালের মধ্যে নিয়ে যায়। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন। স্ক্যানিং করার পর দেখা গিয়েছে তার মাথার মধ্যে গুলিটি এখনো আটকা রয়েছে। সেই গুলিটি বের করার জন্য অপারেশন করা হচ্ছে।
তাকে ওটির ভিতরে অপারেশনের জন্য নেওয়া হয়েছে।
তাকে একেবারে শেষ করার জন্য পরিকল্পিতভাবে দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছিলেন এই দুর্বৃত্তরা।
বাংলাদেশের কয়েক হাজার রাজনৈতিক গুন্ডা পান্ডাকে ইমিডিয়েটলি গ্রেফতার করা জরুরি হয়ে গেছে।
ওসমান হাদির এই অবস্থা দেখার জন্য ওইখানে গিয়েছে বাংলাদেশের দল বল নির্বিশেষে প্রত্যেকটি মানুষ।
অন্তরের গভীর ব্যথা নিয়ে এখানে দেখতে এসেছিলাম,
কারণ ওসমান হাদি কোনো দলের নয়, ওসমান হাদি পুরো বাংলাদেশের। ইনকিলাব মঞ্চের প্রধান এই হাদি ভাইকে আপনার আমার সবারই ভালো লাগতো, কারণ যেখানে আসে অন্যায় সেখানে হাদি ভাই প্রতিবাদ করেছিল। সত্য কথা বলার কারণে আজ হাদি ভাইয়ের জীবন যাচ্ছে। এইভাবে বাংলাদেশের যারাই সত্য কথা বলছে তাদের প্রত্যেকের জীবন যাবে, আজ না হয় কাল।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই। আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই।
আরে ভাই, আপনি কেন রাজনীতি করতে গেলেন? রাজনীতি কতটা ভয়ঙ্কর একবার চিন্তা করে দেখেন।
আমার মা স্বাভাবিকভাবেই কান্নাকাটি করেন।
এই পৃথিবীর মধ্যে যারাই নেতা হয়েছে, বড় পর্যায়ে রাজনীতি করেছে, তাদের কেউই কিন্তু এখন পর্যন্ত জীবিত নাই। সবারই জীবন কোনো না কোনো ভাবে চলে গিয়েছে।
ভারতের র কিন্তু তোরে বাঁচতে দেবে না।
আমার একটা বার মন চায় আমার মারে দেখি।
আপনি ভালো কিছু করতে নিলে, সত্য কথা বলতে নিলে আরেকজন তো আপনাকে দমিয়ে রাখবেই। তবে যারাই কাজ করেছেন তারা মনে রাখেন, একজন হাদির জীবন গেলে লক্ষ হাদির পয়দা নিবে ঘরে ঘরে।
আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যেতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই।
আজ জুলাই আন্দোলনের মধ্যে যারা শামিল ছিল তারা প্রত্যেকেই ভয়ের মধ্যে আছে, আতঙ্কে আছে, কখন যেন কার মাথার মধ্যে কে গুলি করে দেয়।
প্রত্যেকটি মানুষের উচিত হবে এই ঘটনা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানানো।
আজ এখানে বসে আমি হাদির পক্ষে কথা বলছি, আজ আমি এখানে বসে জুলাইয়ের পক্ষে কথা বলছি। আগামীকাল হয়তোবা আমাকেও কেউ গুলি করতে পারে।
যারা ঘটনা দেখেছেন তারা ইতিমধ্যে নিরাপত্তাহীনতায় ভুগছেন।
নিজের জীবন নিয়ে আমরা কখনো পরোয়া করি না।
আমার ভাই এত সাহসী, আমার ভাইয়ের জানের মায়া নাই।
আমার জীবন গেলে মানুষের কিচ্ছু হবে না, তবে এরকম হাদির জীবন যদি যায়, বাংলাদেশের এটার জন্য চরম মাসুল দিতে হবে।
সত্য কথা বলা কি দোষ? তোরা বল, সত্য কথা বলা কি বল?
হাদি ভাইয়ের শারীরিক অবস্থা দেখে মনেই হচ্ছিল হাদি ভাই হয়তোবা আর আমাদের মাঝে নেই, তবে তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে।
শরীফ ওসমান হাদির সুস্থতা কামনা করছি।
যদি এই হাদি এবারের মতো বেঁচে ফিরে আসতে পারে তাহলে আগের চাইতে বেশি শক্তিশালী হবে। আর যদি তিনি চলে যায়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ হয়তোবা আরো একবার রাস্তায় নামতে পারে। মনে রাখেন, আজ হাদির জীবন যাচ্ছে, আগামীকাল আপনার পালা। এই দেশের মধ্যে এক ভয়ঙ্কর রাজনীতি ক্রিয়েট হচ্ছে, যে রাজনীতি প্রত্যেকটি মানুষের জীবন কেড়ে নিতে পারে তাদের নিজের ব্যক্তিত্ব স্বার্থের জন্য। কেউ দেশ নিয়ে চিন্তা করে না ভাই, এই প্রত্যেকটাই যে যার যার ধান্দা করার জন্য এই দেশের মধ্যে রাজনীতি করছে। কিছু নীতিহীন নেতারাই এই সমাজের মধ্যে সাধারণ মানুষের পেটের মধ্যে লাথি দিয়ে সবকিছু লুটে নিচ্ছে। বাংলাদেশে যতই ক্ষতি হোক না কেন, এতে করে কোনো নেতার কিছু যায় আসে না। বাংলার ক্ষতি মানে বাঙালির ক্ষতি, আর সে বাঙালি আপনি এবং আমি সাধারণ মানুষরা। অনেক শব্দ মনের মধ্যে চাপা রেখেছি, যে শব্দগুলো হাদির একটি দুঃসংবাদে আপনাদের সামনে প্রকাশ হতে পারে। এরপর যদি আমার জীবন যায় আমি তাতে পরোয়া করি না। সবাই হাদির জন্য দোয়া করেন যাতে করে হাদি ভাই সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসতে পারে।
এই খবর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই জানেন। সর্বশেষ যে খবর সেটা নিয়েই আলোচনা করব যে অগ্রগতিটা কোন দিকে গেল। শরীফ ওসমান হাদি এখন কোমায় রয়েছেন, চিকিৎসকরা সেটা নিশ্চিত করেছেন। হাসপাতালে অনেকেই দেখতে গেছেন, বিএনপি নেতা মির্জা আব্বাসও দেখতে গেছেন। এরকম পরিস্থিতি, পুলিশ বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ এরই মাঝে জোগাড় করতে পেরেছে, গণমাধ্যম সেগুলো প্রকাশ করতে শুরু করেছে। সরকারের তরফ থেকে আশঙ্কা প্রকাশ করা হয়েছে, উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং যারা জড়িত তাদের দ্রুত গ্রেপ্তারের জন্য বলা হয়েছে। অনেক কিছুই হচ্ছে, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিনই একজন সম্ভাব্য প্রার্থীর এই গুলিবিদ্ধ হওয়া কি ইঙ্গিত দেয়? আগামী নির্বাচনটা কি সুন্দর পরিবেশে আদৌ হতে পারবে? সেই শঙ্কা কি আমাদের মনের মধ্যে একটা বড় ভীতি তৈরি করলো না, বড় ধরনের মানে প্রশ্ন তৈরি করলো না? সেই প্রশ্নেরই সমাধান খোঁজার চেষ্টা করব হাদির আজকের গুলিবিদ্ধ হওয়া এবং পরবর্তী নানা ঘটনা। বিষয় পজিটিভ নয়, তাকে নিয়ে প্রচুর সমালোচনা রয়েছে। মেয়েদের, নারীদের বিশেষ অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে যে ধরনের অশ্লীল অশ্রাব্য কথাবার্তা তিনি ছড়িয়েছেন, সেগুলোকে আবার নানাভাবে টেলিভিশন টক শোতে গিয়ে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, যেগুলো অনেক সমালোচনার জন্ম দিয়েছে। তারপরেও তিনি সময়ের আলোচিত ব্যক্তি তো অবশ্যই, তরুণদের মধ্যে অন্যতম। বিভিন্ন কারণে বিভিন্ন মানে মানুষ তো আলোচনায় আসে পজিটিভ নেগেটিভ নানা রকমের কর্মকাণ্ডের মাধ্যমে। যেভাবেই হোক তিনি আলোচনায় এসেছেন এবং Dhaka ৮ আসন থেকে নির্বাচন করবেন এরকম ঘোষণা দিয়েছেন। আর Dhaka ৮ আসনে আমরা জানি বিএনপির ডাক সাইটে নেতা মির্জা আব্বাস, তার আসন Dhaka ৮, মির্জা আব্বাস সেখান থেকে নির্বাচন করবেন বিএনপির হয়ে। সেখানে হাদি কতটা সুবিধা করতে পারবেন সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন ছিলই, যেখানে হাদির কোনো নিজস্ব লোকবল নেই, নিজের কোনো দল নেই। Dhaka ৮ আসনে মির্জা আব্বাসের সঙ্গে পেরে ওঠা আদৌ তার পক্ষে সম্ভব কিনা, কয়টা ভোট পাবেন, এরকম আলোচনা ছিল। কিন্তু আজকে যখন জুম্মার নামাজের পরে বিজয়নগর ফকিরাপুল এলাকার মাঝ বরাবর এই এলাকায় তিনি যখন গুলিবিদ্ধ হন, সম্ভবত দুপুর সেটা ২:৩০টার দিকে, ২টা ২০-এর কিছু পরে, তখন ব্যাপারটা অন্যদিকে গড়াতে থাকে। হাদির সমর্থকরা ব্যাপারটাকে বিএনপির দিকে ঠেলে দিতে চান, বিএনপির কোর্টে, যে এই কাজ মির্জা আব্বাসের লোকজন করেছে। কিন্তু আমরা দেখেছি যে হাসপাতালে মির্জা আব্বাস ছুটে গেছেন হাদিকে দেখতে। যদিও হাসপাতালে যাওয়ার পরে হাদির সমর্থকরা তাকে নিয়ে কটু কথা বলেছেন, ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন, সেগুলো তো হবেই, এরকম একটা রাগের মুহূর্তে হবেই। কিন্তু মির্জা আব্বাস একটা দারুণ মানে ব্যাপার নজির স্থাপন করতে পারলেন যে তার প্রতিদ্বন্দ্বী হতে চলেছেন যিনি, তার এই দুঃসময়ে তিনি হাসপাতালে ছুটে গেছেন দেখতে। ব্যাপারটা যারাই ঘটাক, এই ব্যাপারটার সুরাহা দরকার। ডাক্তার কি বলছে? ডাক্তার বলছে হাদি এখন কোমায় রয়েছেন, আইসিইউতে কোমায় রয়েছেন। কোমায় থাকা মানে খুবই বিপজ্জনক কথা।
তার ফিরে আসার সম্ভাবনা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। ডাক্তার বলেছেন যে তার মাথার ভেতরে গুলি আছে, গুলিটা লেগেছে কানের, সম্ভবত সেটা বাম কান, হ্যাঁ বাম কান বরাবর জায়গায় গুলি করা হয়েছে। গানের জায়গায় বেশ কয়েকটা ছবি দেখলাম যেখানে কান সহ পুরো চোয়াল রক্তাক্ত, সারা শরীর রক্তাক্ত। ডাক্তার যেটা বলছে সেটা হচ্ছে যে বাইরে চোয়াল কান এই ইনজুরি তো আছেই, কিন্তু গুলি রয়েছে তার মাথার ভেতরে, সেটাই সব থেকে বড় চিন্তার কারণ। তাকে যখন নিয়ে আসা হয় তখনই তার মুমূর্ষু অবস্থা ছিল, তারপরে তাকে নানাভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা চলছে, কোমায় আছেন। এখন কতক্ষণ কোমায় থাকবেন, তার মাথার ভেতরের গুলি বের করার মতো অপারেশন করার শারীরিক কন্ডিশন ফিরে আসবে কখন নাগাদ কিংবা আদৌ ফিরে আসবে কিনা, সেই ব্যাপারগুলো ডাক্তারি ভাষা, সেগুলো ডাক্তার ভালো বুঝবেন। আমাদের প্রত্যাশা যে তিনি দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন। এদিকে সরকার থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সরকার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে একটা লেখা দেওয়া হয়েছে, এ ব্যাপারে প্রধান উপদেষ্টার নির্দেশ জারি করা হয়েছে হামলাকারীদের দ্রুত আইনে আনার জন্য, সেটা দেখে নিতে পারেন। সেখানে এটাকে দুঃখজনক এবং নির্বাচনের তফসিল ঘোষণার পরে এটা কোনোভাবেই কাম্য নয়, নির্বাচনের প্রত্যেক প্রার্থীর মানে নিরাপত্তা বিধান করা এটা সরকারের দায়িত্ব, এই ধরনের কথাবার্তা লেখা হয়েছে। কিন্তু নিরাপত্তা বিধান সরকার করতে পারছে কই? প্রকাশ্যে দিনের আলোতে দুপুরবেলা যদি এই ঘটনা ঘটে, দৈনিক সমকাল সহ সমকাল এখন টেলিভিশন, কালের কণ্ঠ, তারা বেশ কিছু সিসিটিভি ফুটেজ সামনে নিয়ে এসেছে। তার দুটো ছবি আপনারা দেখে নিতে পারেন। প্রথম ছবি দেখা যাচ্ছে যে একটা মোটরসাইকেলে কালো পোশাক পরা দুইজন যে রিক্সার পিছনে দাঁড়িয়ে মানে অবস্থান তাদের, সেই রিক্সাতেই সম্ভবত হাদি এবং সেই রিক্সাতেই তারা গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। এছাড়া এখন টেলিভিশন তিনটি ছবি নিয়ে একটা কোলাজ করেছে, সাথে হাদির ছবিও দিয়েছে। সেই কোলাজে বিভিন্ন অ্যাঙ্গেলের সিসিটিভি ফুটেজের বর্ণনা দিচ্ছে তারা। দৈনিক কালের কণ্ঠ সহ বেশ কিছু গণমাধ্যম সিসিটিভি ফুটেজের ভিডিও প্রকাশ করেছে। আমরা সেই ভিডিওতে যেতে চাই না, কপিরাইটের কারণে সেই ভিডিও আমরা দেখাতে চাই না। সিসিটিভি ফুটেজের স্ক্রিনশট আপনাদেরকে দেখালাম যে মোটামুটি পুলিশ কারা কিভাবে গুলি করেছে সেটা বুঝে ফেলেছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনারা যদি প্রথম ছবিতে আবার যান যে মোটরসাইকেল দুইজন কালো পোশাকের হেলমেট পরা, তাদের মোটরসাইকেলের যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটটা কিন্তু মানে এই আবছা ছবিতেও মোটামুটি স্পষ্ট বোঝা যাচ্ছে। এখন বোঝার বিষয় হচ্ছে পুলিশ তার প্রযুক্তি ব্যবহার করে এই নাম্বার প্লেটের নাম্বারটা যদি বের করতে পারেন তাহলেই বোঝা গেল যে এই মোটরসাইকেল কার, কারা এই কাজ করেছে। ব্যাপারটা পুলিশের জন্য এখন আর তেমন কঠিন ব্যাপার নয় বের করা। এই যে মানে ঘটনাটা ঘটলো, হাদির এই ঘটনাটা ঘটলো, এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা ধরনের লেখালেখি হচ্ছে। হাদির জন্য সহমর্মিতা প্রকাশ করছেন এক পক্ষ, আর এক